হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? এই যে আমাকে বিয়ে করে এক মাস পরে বিদেশে চলে গেলা, তারপর থেকে শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। যখনই ফোন দেই তখনই তুমি ব্যস্ত কাজ নিয়ে। আর বললে বলো যে মাসে মাসে তো তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তাইলে আর তোমার সমস্যা কি? আর তুমি কি জানো যে আমি তোমাকে প্রতি মুহূর্ত কত মিস করি? একা একা আর কতই থাকতে ভালো লাগে বলো তো? টাকা পয়সায় কি সব? তুমি টাকা পাঠায় দিলে সব কিছু হয়ে গেল? এই যে নতুন বউ, আমি এক মাস তোমাকে কাছে পাইছি, তারপরে যদি একটু ভিডিও কলে আসো তাও দেখতে ভালো লাগে, মাঝে মাঝে যদি একটু ফোন দাও তাও ভালো লাগে। তুমি কি করো, 2-3 দিন পর পর আমাকে ফোন দাও কেন? হাজার কাজের মধ্যেও কি এক মিনিট করে আমাকে ফোন দিতে পারো না? আর বিদেশে গেলে নাকি স্বামীরা পর হয়ে যায়, এখন তো দেখতেছি সেটাই আসল কথা। তুমি একদম দিন দিন পর হয়ে যাচ্ছ, আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছ। দেখো, আমি কিন্তু এইভাবে আর মেনে নিতে পারছি না। তুমি কবে আসবা বলো? আমার টাকা পয়সার দরকার নেই, গয়নাগাটি কিচ্ছুর দরকার নেই, আমার তোমার দরকার। আর যদি তুমি ঠিক মতো যদি আমাকে সময় না দাও, অন্তত তোমাকে কাছে না পাই, এখন দেখো অনলাইনের যুগ, কত কিছু ভিডিও কলে দেখা যায়। মনে করো যে তুমি ভিডিও কলে আমাকে দেখবা, আমি তোমাকে দেখবো, এইটাই তো শান্তি। তুমি এতই ব্যস্ত থাকে, এতই কাজ কাজ কাজ, তাইলে বলো তো আমার কাছে একদিন এক বছরের সমান। আমি আমার প্রতিটা দিন রাত্রে কাঁদতে কাঁদতে যাই। আমি কিন্তু আর এইভাবে কিন্তু থাকতে পারবো না। আর যদি আমি এখন অন্য কাউকে যদি ভালোবাসে ফেলি, তাকে যদি তোমার অভাবটা আমি তার কাছ থেকে পূরণ করি, তখন তো বউরা বাড়ির খারাপ হয়ে যায়। কিন্তু কেন খারাপ হয় এটা বুঝো না? যখন স্বামীরা বিদেশে থাকে তখন মেয়েরা পরকীয়া করলে মেয়েদেরকেই তখন স্বামীরা অনেক খারাপ বলে। কিন্তু তোমরা বিদেশে যায় যে কত কী করো, কাজের ব্যস্ততা দেখাও, এটা তো আমরা দেখতে পারি না। আর এটা ব্যস্ততাটাকে বিশ্বাস করে নিই, তাহলে আমি কিন্তু বাধ্য হব। কিন্তু এরকম করে যদি তুমি আমাকে মানে সময় না দাও, আমি কিন্তু চলে যাব বাবার বাড়ি। আর তোমার সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই। আর যদি তুমি তাড়াতাড়ি ফিরে আসো তাহলে ফিরে আসো, নাহলে আমাকে তোমার কাছে নিয়ে যাও। আমার আর একদম ভালো লাগছে না। আর যদি হচ্ছে আমার কথা না শোনো, তাহলে আমি অন্য কাউকে বাছে নেব, আমি কিন্তু তার হাত ধরে চলে যাব। আমার টাকা পয়সার কোনো দরকার নেই, আমার দরকার একটা ভালো লাইফ পার্টনার, যে রিক্সাওয়ালা হোক, যে মধ্যবিত্ত হোক, আমাকে সঙ্গ দিবে, আমাকে মানসিক সাপোর্ট দিবে। আরে মানুষের জীবনে কি শুনতেছো আমার কথাগুলো? শুনো শুনো, মানুষের জীবনে শুধু টাকা পয়সাই সব না, মানসিক শান্তিটাই হচ্ছে বড় শান্তি, যেটা কোটি কোটি টাকার বিনিময়ে পাওয়া যায় না। আর তুমি শুধু টাকা দিয়েই আমাকে হচ্ছে বড়লোকি দেখাও যে টাকা দিয়ে দিচ্ছি, তো আমার কোনো কিছুর দরকার নেই। এই যে আমি কাপড় গুছাইলাম, চললাম বাপের বাড়ি। আর যদি এরপরে আসো, শেষ।